হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে সকাল 8টা। আমাদের চা খাওয়া শেষ। এখন আমার মা কি করছে আসো দেখি। এখন আমার মা করছে গোলা রুটি। আমাকে এটা খেতে অনেক ভালো লাগে। আমরা খাবেন নাকি?
দেখ কিরকম হয়েছে, খেয়ে দেখ। এই চুটকি তুই খাবি না? আয়, কোলে আয়, কোলে আয়। এ মা পড়ে গেল রে।
হ্যাপি। আপনারা বাড়িতে মতো বানাবেন।
কিরকম লাগলো?
খুব ভালো।
এই দেখো, এই গোলা রুটি খেতে অনেক টেস্ট লাগে, তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো।
তাহলে আজকে এখন আমার মা কি করছে? এখন আমার মা লাউ কাটছে। মা কি তুমি কিছু বলো?
আজ আমরা লাউ খাবো। এটা আমাদের গাছের লাউ, একদম টাটকা লাউ। লাউ খাবো, রুই মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট খাবো, আর খাবো ডিমের ঝোল।
আমার মা রান্না করবে, তোমাদের দেখাবো। তার আগে আমি আমার বুনুদের দেখাবো। এই দেখো আমার বুনু, এটা কে রে? এই দেখো আমার বুনুর নাম হচ্ছে, আর এটা হলো আমার কাকাতো মেয়ে। দেখা দেখা। একটা হাই করো, একটা হাই
হাই।
একটা গান বলো তো।
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই কে বাবা কাঁচা বাদাম।
আরেকটা গান বলো, আরেকটা
বাবা
আরেকটা বলো, বলো বাঁশি বাজায় গান এটা।
বাঁশি বাজায় কারাই যমুনা চলছে রাতে রাই।
তুমি একটা গান বলো তো। পা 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 পা।
পা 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 পা।
আমার বুনুর গান এটা। এই দেখো। তাহলে চলো রান্নাঘরে।
আমি রান্না বসিয়েছি, এই যে দেখো ভাত বসিয়েছি এখানে। এখানে আমি বসিয়েছি ডিম সেদ্ধ, আর আমি এখন রসুন পেঁয়াজ কাটবো। ততক্ষণ তোমরা দেখতে থাকো।
আমার ভাত হয়ে গেছে, এখন আমি বেগুন ভাজছি। এখানে একটা ডিম ভাজছি আমার ছোট মেয়ের জন্য, কারণ ও সেদ্ধ ডিম খেতে ভালোবাসে না, তাই ওর জন্য একটা আমি ভেজে নিলাম। লঙ্কা দেইনি, পেঁয়াজ দেইনি, এমনিতেই।
আমার মা লাউ বসায় দিচ্ছি।
লঙ্কা কাশ বেরিয়েছে, কাশ। বাইরে যা, বাইরে যা, তোরা বাইরে যা।
লাউটা আমি এখানে ডিমের খোসাটা বের করে দিই, অনেক গরম তো।
জলের মধ্যে ডুবিয়ে নে।
হ্যাঁ, জলের মধ্যেই ভালো আছে। বের করে নিচ্ছি।
আমার লাউ আর হয়ে গেছে। এই দেখো লাউ কেমন টকবক টকবক করছে, খেতে নিশ্চয় আরো মজা লাগবে।
এদিকে নিয়ে এসেছিলাম। না না, নিয়ে নেবো, খাবো। ওদিকে আসো, মাম খাইয়ে দেই। আর কি খাবা? ডিম দিয়ে ভাত খাচ্ছ? আর দেখো আমার বোনু কেমন কেমন করছে, ডিম দিয়ে ভাত খাবে। আসো আসো আসো, ডিম নিয়ে তো ডিম। আসো বুনু। ও লাউয়ের তরকারি খায় না, অনেক ঝাল তো, একটু ঝালও খেতে পাই না, তাও একটু পাই। নাও না না না, জুতো না। বলো, তুমি এত বড় বড় জুতো পরতে পারবা? এদিকে আসো, তাহলে কিন্তু আমি তোমাকে মার দিব। একটা মার দাও।
দেখো বন্ধুরা, এখন আমি খেতে বসেছি। দেখো, এটা আমি জানি না এটা কি, কিন্তু খেতে অনেক সুন্দর লাগে। এটা হলো আলু ভাজা, এটা হলো কুমড়োর তরকারি, আর এটা হলো ডিমের ডিম মা বেনে রান্না করেছে, ডিম টমেটো দিয়ে ঝোল করেছে আর আলু। এখানে হচ্ছে শিম আলু ভাজা, শাক, আর হলো আর ওইটা তো জানি না তাই বললাম, মানে আলু ভাজা করেছে আর ভাত করেছে। এই দেখো আমি কি গায়ে দিছি, আমাকে ঠান্ডা লাগতেছে, একটু পরে সন্ধে হবে। Tata, bye bye.